অগভীর পুকুর খনন করতে বাধা দিয়েছিল, তবুও শোনেননি তার কথা। গায়ের জোর দেখিয়ে গ্রামের লোক পুকুর খনন করেছিল, আর সেই পুকুরেই ঘটে গেল অঘটন। মর্মান্তিক ঘটনা ঘটে নিহত হলো এক কিশোর।
আমি ওই ষোলোনার নামে কেস করতে চাই, এই পুকুরটা কাটতে বারণ করেছিল। আমি ওইখানটাকে এরা বারণ করেছিলাম রাখতে, একদম শুনেনি সোনার লোক, একদম শুনেনি। আমার ছেলেটা শুধু ওই পাথরটাই নেমে চান করতে নেমেছিল গো।
পুকুরের জলে স্নান করতে গিয়ে জলে তলিয়ে গিয়ে ঘটল অঘটন, নিহত হলো এক কিশোর। আবারও দুঃসংবাদ বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের গোপীনাথপুর গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, প্রায় 4 মাস আগে গোপীনাথপুর গ্রামের ঘোষপাড়া এলাকাতে দেশপুকুর নামে একটি পুকুরের রেলের কাজের জন্য মাটি খনন করা হয়, আর যার কারণে পুকুরের গভীরতা বেড়ে যায়। আজ ঘটে গেল সেই পুকুরে অঘটন। কৃষাণু লহরী নামে এক কিশোর জলে ডুবে নিহত হলো। পিতার নাম গৌতম লহরী। তারপর কিশোরকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখানেই মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। এই ঘটনায় নেমে এসেছে গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া। গ্রামের মানুষের জন্য এক মায়ের কোল খালি হলো, সন্তানহারা হলো এক পিতা। কান্নায় বুক ভাসাচ্ছেন সর্বহারা পিতা। অবৈধভাবে পুকুরের গভীরতা নিয়ে ষোলো আনার পুকুরে মাটি কাটায় বাধা দিয়েছিল গৌতম লহরী, তবুও ষোলো আনার মানুষ শোনেনি তার কথা, আর যার কারণে সর্বহারা হতে হলো এক পিতাকে। কি বলছেন শুনুন, কান্নায় ভেসে যাওয়া পিতা কি বলছেন এবং এই ঘটনায় তার পরিবারের সদস্যরা সহ গ্রামবাসীরা কি বলছেন, চলুন শুনে নেব।
অনেক দোষ করেছিল বলে অনেক কিছু অন্যায় স্বীকার করতে হয়েছে গো।
তোমরা ঘাট কেন করেছিলে? কেউ ঘাটে নামে না।
একদম অলোক ঘোষ বেশি, একদম বেশি ইয়ে করছিল গো।
কাকে দোষারোপ করছেন? কাকে দোষারোপ?
অলোক ঘোষ, বাপি কর্মকার, তারপরে নেড়াম নাগর, ভালো নাম জানিনি গো।
পুকুরটা কাটিয়েছিল ওরা?
ওদিকে অনেকবার অনুরোধ করেছিলাম যে হালকা করে কাটানো, একদম শুনলো নি গো।
আপনি কি ছেলের বাবা?
হ্যাঁ, আমি ছেলের বাবা, একমাত্র বাবা, 10 বছর বয়স ছেলেটাকে। আর সারা সম্পত্তি দিলেও আমি খুঁজে পাবো নি গো।